যে বাড়ি ভেঙে ফেলেছি তো বাড়ির কাজ ধরছি, খুব সমস্যা, এটা কোনোভাবেই রাখা সম্ভব না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা কেরানীগঞ্জ, এটা জিঞ্জিরা থেকে একটু সামনে জনি টাওয়ার, জোড়া পুকুর পার, পুকুর পাড়ে একদম। তো এখানে একজন দেখতে পাচ্ছেন ভাই শখ করে একটা ছাগল নিয়ে এসেছিলেন। তো এক বছর বারো তেরো চোদ্দ মাসের মধ্যেই ওনার পাঁচটা হয়ে গেছে টোটাল। মানে ছাগলটা ভালো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন দুধেও ভালো, দুটা করে বাচ্চা দেয়। তো উনি এখন আর এই শখের ছাগলটা রাখতে পারছেন না, দেখতে পাচ্ছেন ইট ওনার বাড়িতে কাজ করতেছে। তো উনি এখন এগুলো বিক্রি করে দিবেন। তো চলুন এগুলো কেমন দাম চাচ্ছেন, এগুলো দরদাম সহ বিস্তারিত জানেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, কেমন আছেন আপনি?
এ তো আল্লাহ রাখছে ভালো,
আচ্ছা, তো অল্প পরিসরে ছাগল পালন করতেছেন, কি অবস্থা?
আছি ভালো, হুম ভালোই।
ভালো আছেন? বাচ্চা দেখতেছি খুব সুন্দর, অল্প ছাগল দেখতেছি,
হ্যাঁ অল্পই সে পালি, পালা তো শখ করে শখ করে পালি।
মানে কি এটাকে শখ করে? আচ্ছা, এই একটা থেকে কি সবগুলা?
একটার থেকে ওইটা আগের বাচ্চা, এই দুটা পরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মানে এই একটা ছাগল থেকে এখন চারটা, আগের বার বাচ্চা দিছে দুইটা আর এখন দুইটা।
চারটা, দুইটা, এখন দুইটা।
যাক মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেন খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা হয়েছে একটা ছাগল থেকে।
একটা ছাগল থেকে এটা এটা প্রায় দেড় বছরের উপরে।
কতদিন পালন করলেন এটা? দেড় বছর।
হুম পরে আনছিলাম বাচ্চা, ওই বাচ্চা থেকে দুই বাচ্চা, এই দুই বাচ্চা, তারপরে এই দুই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যাক ছাগল পালন করতে পারলে লাভ আছে, মানে বাচ্চা দিলে ভালোভাবে, এই যে দুইটা করে বাচ্চা দিছে খুব সুন্দর, এক এক বছরের মধ্যেই চারটা হয়ে ছয় পাঁচটা হয়ে গেল টোটাল।
লাভ আছে, হ্যাঁ একটু লস বাচ্চা দিলে ভালো হবে। ওই দুটো করে বাচ্চা দেয়, দুধের কোনো ঘাটতি নেই। চারটা পাঁচটা হয়ে গেল টোটাল,
আর এক বছর পালন করতে পারলে বা দেড় বছর পালন করতে পারলে মাশাআল্লাহ, মানে শখ করে পালন করা।
আর অনেক হয়ে যাবে, অনেক হয়ে যাবে। শখ করে পালন করা, অন্য কিছু না।
তা বিক্রিটা করে দিবেন কেন?
ওই যে বাড়ি ভেঙে ফেলেছি তো, বাড়ির কাজ ধরছি, খুব সমস্যা, এটা কোনোভাবেই রাখা সম্ভব না। দেখেন না একটু কাজ চলতেছে অলরেডি, ভিতরে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ইট টিট কাজ করতেছেন, বাড়ি ভেঙে ফেলছেন, শখের ছাগল।
হুম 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 জি, শখের ছাগল নাহলে কি কেউ বিক্রি করে, এই জন্যই, আর তো কোনো কথা না।
আচ্ছা, এই জন্য মানে এখন বিক্রি করে দিচ্ছেন। আপনার লোকেশনটা একটু বলেন।
আমার লোকেশনটা কেরানীগঞ্জ, জনি টাওয়ার, ডাকপাড়া, ডাকপাড়া গ্রামের নাম, জোড়া পুকুরের সাথে সাথে পুকুর পাড়ি আছে।
ডাকপাড়া, মানে জোড়া পুকুরের সাথে, একদম পুকুর পাড়ে আছি। ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহজ। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি এটারই না?
এইটারই। হুম, একটা পাঠি একটা পাঠা,
পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? একটা পাঠি একটা পাঠা, খুব সুন্দর ছাগল বাচ্চা দুইটা।
এটা এটা পাঠা আর এটা পাঠি।
বয়স কেমন, কতদিন?
সতেরো দিন আজকে, সতেরো দিন।
সতেরো দিন না? খুব সুন্দর ছাগল তো, দুধও দেখা যাচ্ছে ভালো।
জি হ্যাঁ, দু দু
তো ছাগলটা দেখা যাচ্ছে দুধের ছাগল না?
হ্যাঁ অনেক
মাশাআল্লাহ, একটা বাটমনো খেয়ে ফেলছে দুইটাই।
খেয়ে ফেলে লক্ষণে বাচ্চা খেয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে না? এটা কি দুধ দহন করেন?
একটা বড় না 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 বাচ্চা দেখা দুধ দহন করে
মানে বাচ্চারাই খায়? আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগল। এটা বাচ্চা আনছিলাম, আমি দাঁত দুধ করে পারি না,
ও আচ্ছা আচ্ছা, এটা দেখেন নাই না?
না না বুঝি না। দুই তোতাপুরি দুইবার বাচ্চা, দুইবার বাচ্চা, দুইবার বাচ্চা দিছে।
তোতাপুরি, মুখের পাঁচ টাঞ্চ ভালোই দেখা যাচ্ছে, দুইটা বাচ্চা দেয়। আচ্ছা আচ্ছা,
ওখানে আমি তো আর কি করা পারব না।
তো দুইটা বাচ্চা সহ ছাগলটা কেমন দাম চাবেন?
দুইটা বাচ্চা হচ্ছে ছাগলটার দাম চাইলে নব্বই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা সহ ছাগলটার চাওয়া দাম নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। হুম, আলোচনা শুরু হালকা।
আলোচনার সুযোগ আছে হালকা।
এটা হলো হ্যাঁ, যে পালবান নিবর লগে বাঁচবো না, আমি তো বিক্রি করে ফেলাম, তাই না?
আচ্ছা,
এগুলো তো আর ব্যবসা করি না।
তো এটা কি আগের বাচ্চাটা?
এটা আগের বাচ্চাটা
মুখের পাঁচটা দেখাই দেন, একদম মার মতোই হয়েছে।
মা ছাইরা গেছে, এটা মারছে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছে?
না না না, এটা এটা দশ মাস সাড়ে দশ মাস হয়েছে হয়েছে।
এখনো আসে নাই না? দশ মাস, সাড়ে দশ মাস।
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, দাদু পাঠি।
পাঠি। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ওই জোড়া আছে তো, জোড়া একখানে।
জোড়া একসাথে দাম চাবেন?
জি জি,
আচ্ছা, দেখি জোড়াটাও, এটার সাথে টানেন।
এই যে দোনোটাই
এটা হচ্ছে জোড়াটা না? এটাও কি পাঠি ওই?
জোড়াটা, দোনোটাই পাঠি।
আচ্ছা আচ্ছা, দুইটার বয়স দশ মাস করে।
দশ মাস করে বেশি হইবে, সাড়ে দশ মাস হয়ে পারে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো, সত্য কথা বলছেন। তো এই দুইটা কেমন দাম চাবেন?
আমার এগুলা দুইটা নব্বই হাজার টাকা চাই।
পঁয়তাল্লিশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালের ছাগল, ফেস পাঁচ তো এটা মাছ হেরা গেছে।
আচ্ছা, একদম পালের ছাগল। আচ্ছা, এটার ফেস পাঞ্চ আরো ভালো।
ও আরো ভালো
আচ্ছা, একদম পালের ছাগল, যারা নিতে চায় নিতে পারবে।
পালের ছাগল।
দাম তো কিছু আলোচনা করতে পারবে না?
হয় একখানে নিলে যদি একখানে কেউ নেয় তো কিছু কম টম রেখে দিয়ে দিব। আমি তো এটা ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো আপনি তো একটা সমস্যার কারণে বিক্রি করে দিতে চাচ্ছেন না?
হুম হুম হুম,
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
এটা তো আমার আইসা নিতে হইব।
আচ্ছা আচ্ছা, আইসা নিতে হবে, পাঠানোর কোনো ব্যবস্থা নেই।
জি জি, না না না, আমি সিএনজি উঠাই দিতে পারবো গাড়ি স্ট্যান্ড পর্যন্ত
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে আপনি দিয়ে দিতে পারবেন বাসে।
দিয়ে দিতে পারবো বাসে না।
সবচেয়ে ভালো।